আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ও আলা আলা আলহি ও কাছে উদুরের দেশ ওপ্রবাসের যারা আমাদেরকে দেখছেন সকলকে অভিনন্দন জানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে এসেছি সালাবদের বাণী এর গুরুত্বপূর্ণ একটি বিষয় বিখ্যাত ইমাম ইমনুল কৈগিম রহে রাহিমাহুল্লাহ বলেছেন পাপ অন্যায় গুনাহের কাজ করলে পাঁচ ধরনের বারাকা কমে যায় আমরা কিন্তু সবাই বারাকা চাই কেউ চাই না আমার বারাকা কমে যাক আমাদের রিজিকে বারাকা চাই এলমের বারাকা চাই বয়সের বারাকা চাই আমলের বারাকা চাই আনগত্যের বারাকা চাই কিন্তু এই সব বারাকাগুলো একটি কাজেই নষ্ট হয়ে যেতে পারে আপনার মাধ্যমে ঘটে যাওয়া পাপ এই জন্য ইমাম কাইব রহম্লা বলেছেন আলমা তাম হাকু বারাকাতারি বা বাবার আঁকা তাহলে ও বাবার তো আচি অর্থাৎ পাপ করলে আপনার এক নম্বরে বয়সের বাড়াকা কমে যাবে আপনি যে বয়স নিয়ে জীবন অতিবাহিত করতেন সে বয়স কিভাবে দ্রুত আপনার নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে কমে যাবে বারাকা পাপ করলে সুতরাং আমরা পাপ করব না দুই নম্বর হলো রিস্কের বারাকা কমে যাবে পাপ করলে রিজিক আপনি যা গ্রহণ করতেন যা পেতেন তা যেন আপনি বারাকা শূন্য আপনি রিজিক গ্রহণ করবেন এখানেও বারাকা আপনি পাবেন না পাপ করলে তিন নম্বর এলমের বারাকা আমরা সবাই চাই জ্ঞানকে এলমকে বিকশিত করতে বৃদ্ধি করতে কিন্তু এই জ্ঞান আপনার নিকট থেকে ধীরে ধীরে ক্ষুণ্ণ হয়ে যাবে নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে যদি আপনি পাপের সাথে নিজেকে যুক্ত রাখেন চার নম্বর বারাকা আমল আমলের বারাকা কমে যাবে আমরা একজন মানুষকে অনেক সময় দেখতে পায় ভালো আমল করেন ভালো আমলের সাথে থাকেন ভালো নিয়মিত আমল করে থাকেন কিন্তু হঠাৎ করে তার পদস্কলন ঘটে পাপের মাধ্যমে তখন তার আমলের বারাকাটাও নষ্ট হয়ে যায় কমে যায় পঞ্চ নম্বর বারাকা তো আহ আনুগত্যের বারাকাও কমে যাবে আপনি যে একজন শিষ্টাচার আনন আনুগুত্যপূর্ণ একজন সুন্দর আদর্শবান ব্যক্তি হিসাবে সমাজে পরিচিত ছিলেন এখানে আপনার পাপের কারণে আপনার সেই আদর্শ থেকে বিচ্ছুতি ঘটবে আনুগত্যের গুণ থেকে আপনি নষ্ট হয়ে যাবে এজন্য আসুন আমরা পাপকে না বলি পাপ করলে পাঁচ বার পাঁচটি বারাকা নষ্ট হবে বারাকা ধ্বংস হবে এজন্য আমরা আমাদের বাস্তব জীবনে এই পাপকে আমরা না বলি পাপ থেকে সর্বদা চেষ্টা করি আমরা বিরত থাকি আল্লাহ তারা আমাদের জীবনে রিজিকে জ্ঞানে আমলে এবং আনুগত্যে বারাকা দান করে আমিন ওসল্লাহ তালামী ওসসালাম আলী রহমতল্লাহী ওবারাক